আঠেরোশো আশি খ্রিস্টাব্দ, কলকাতায় তখন রমরমি না বিভিন্ন রকমের কনস্ট্রাকশন চলছে চারিপাশে। একটি যুবক, তার ছাব্বিশ বছর বয়স, জাস্ট প্রেসিডেন্সি কলেজ থেকে ইঞ্জিনিয়ারিং করে বেরিয়েছেন। প্রেসিডেন্সি কলেজ মানে পরে যেটা বেঙ্গল ইঞ্জিনিয়ারিং কলেজ হয়েছিল, আজকে যেটা আইআইটি শিবপুর, তখন ওটার নাম প্রেসিডেন্সি কলেজ ছিল। তার চোখে প্রচুর স্বপ্ন, ডিগ্রি এবং ড্রিম দুটো মিলিয়ে সে তাকিয়ে আছে সামনের দিকে যে কি করে কি করতে পারে। কিন্তু ততদিনে সে যেই কাজটাতে করেছে, প্রচুর চারিপাশে কাজ হচ্ছে, কিন্তু কোনো বাঙালি ফার্ম ইঞ্জিনিয়ারিং এবং কনস্ট্রাকশনের কাজ করবে সেটা কেউ শোনেনি, সেটা কেউ ভাবতেও পারেনি যে সেরকম কিছু একটা চলতে পারে। তার কাছে সোজা একটা উপায় ছিল, সে যে কোনো একটা ব্রিটিশ কোম্পানিতে ঢুকে যেতে পারতো, যেটা কনস্ট্রাকশন কোম্পানি, সেইখানে একটা জুনিয়র লেভেল অফিসার হিসেবে জয়েন করতে পারতো। তারপরে ভারতীয়দের পক্ষে যতদূর ওঠা সম্ভব ততদূর উঠে তার জীবনটা কাটিয়ে দিতে পারতেন। এমনিতেই খুব গরিব ঘর থেকে এসেছিলেন, ছোটবেলায় বাবা মারা গেছেন, মা বড় করেছেন, খুব গরিব অবস্থার মধ্যে দিয়ে বড় হয়েছেন রাজেন্দ্রনাথ মুখার্জি। কিন্তু তার মাথায় এটা ঢুকলো, বাঙালি পারবে না কেন? এবার তাকে তো কেউ সিরিয়াসলি নেবে না যে বাঙালিরা কনস্ট্রাকশন বা ইঞ্জিনিয়ারিংয়ের কাজ করছে, তার কারণ এর আগে কোনো দিন হয়নি। প্রচুর বড় বাঙালি ব্যবসায়ী এসছে, আমরা তাদেরকে নিয়ে কথাও বলেছি, কিন্তু তারা কেউ কনস্ট্রাকশন এবং ইঞ্জিনিয়ারিংয়ে কাজ করেনি। এবার এর কাছে চ্যালেঞ্জটা হলো যে এই কাজটা তাকে করতে হবে। সুতরাং সে কি করা শুরু করলো, যত রাজ্যে ছোট কাজ ছিল, যেটা বড় বড় ব্রিটিশ ফার্ম যারা কন্ট্রাক্টরি নিয়ে কাজ করছে তাদের নজরেও যাবে না, সেই দিকটাতে সে ফোকাস করলো, সেই দিকটাতে সে নজর দিল এবং সেই কাজগুলো প্রচণ্ড প্রফেশনালিজমের সাথে করলো। মানে ঠিক বাজেটে, ঠিক টাইমে, ঠিক কোয়ালিটির কাজ সে ডেলিভার করতে থাকলো। এটা করতে করতে যেটা হলো, সেটা তার নামটা ছড়িয়ে পড়লো। ছোট ছোট যারা কারখানা চালায় বা ছোট কোনো গভর্নমেন্টের কাজ হচ্ছে, আস্তে আস্তে সেই জায়গাটাতে ছড়ানো শুরু করলো। আঠেরোশো পঁচাশির মধ্যে ছোট ছোট গভর্নমেন্ট টেন্ডারে সে বিড করা শুরু করলো এবং সেই বিড করার জায়গার থেকে তার কোয়ালিটি, তার বাজেট এবং তার টাইম লাইন এতটাই ভালো ছিল যে শুধু গভর্নমেন্ট তাকে ডেকে কাজ দিচ্ছিল না, প্রাইভেট কোম্পানিরা অবধি তাকে ডেকে ডেকে কাজ দেওয়া শুরু করলো। কিন্তু আঠেরোশো উননব্বইতে সে একটা অদ্ভুত কাজ করলো। একটা বিশাল বড় টেন্ডার ইস্ট বেঙ্গলে একটা রেলওয়ের ওয়ার্কশপ হচ্ছিল, তার একটা বড় টেন্ডার ছিল, সেই টেন্ডারে সে পার্টিসিপেট করলো। বিভিন্ন বড় বড় মাপের ব্রিটিশ ফার্ম ও সেই টেন্ডারটাতে পার্টিসিপেট করলো, কিন্তু তাদের রাজেন্দ্রনাথকে নিয়ে খুব একটা মাথা ব্যথা ছিল না, কারণ সে আর কত দূরই যেতে পারবে বা কী বা করতে পারবে। কিন্তু উনি যেটা করলেন সেটা সবাইকে তাক লাগিয়ে দেওয়ার মতো। তার টেন্ডার, তার ধারে কাছের পয়সার যেই টেন্ডার ছিল তার থেকে তিরিশ শতাংশ কম টাকায় সে ওই বিডটা করেছিল, যথারীতি তাকে দিতে হয়েছিল। এটাতে ব্রিটিশ অথরিটি প্রচণ্ড খেপে গেছিলেন টেন্ডারটা দেওয়ার পরে। সুতরাং তাকে প্রায় প্রত্যেক দিনের বেসিসে স্ক্রুটিনি করা শুরু হলো। তারা ধরেই নিলেন যে উনি কাজটা কোনোভাবেই এক্সিকিউট করতে পারতেন না। কিন্তু রাজেন্দ্রনাথের মাথায় একটা অন্য জিনিস ছিল, সেটা হচ্ছে যে এই যে বড় বড় ব্রিটিশ কোম্পানিগুলো, তাদের বড় বড় টাকার মাইনের লোক লন্ডন থেকে আনা, তাদের বিভিন্ন রকমের ইকুইপমেন্ট এবং র মেটেরিয়ালগুলোকে বিদেশ থেকে আনতে হতো। শুধু তাই নয়, সেটার জন্য একটা কমপ্লেক্স লজিস্টিক্যাল সিস্টেম তৈরি হতো। উনি সেই ফায়দায় কম টাকা দিয়েছিলেন এবং সেটাকে এত স্ক্রুটিনি, এত হেকেল হওয়ার পরেও উনি টাইমের আগে এবং নির্দিষ্ট বাজেটে দিলেন। শুধু সেখানে কথাটা শেষ হয়ে যাচ্ছে না, উনি যে কোয়ালিটিটা দিলেন সেটা was beyond expectation. Eighteen ninety সিক্সে মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানি তৈরি হলো এবং মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানি তাদের সবগুলো জিনিসই তৈরি করে। যেমন তাদের নিজস্ব স্টিল তারা প্রকিউর করে, তারা পোর্ট বানায়, তারা রেলওয়ে ট্র্যাকস বানায়, রেলওয়ে ওয়ার্কশপস বানায়, বিভিন্ন টাইপের ইকুইপমেন্ট বানায় এবং নিজেদের একটা ট্রান্সপোর্ট লাইনও আছে যার মধ্যে জাহাজ এবং ল্যান্ড লজিস্টিক সিস্টেমস তাদের কাছে কমপ্লিটলি আছে। বাই নাইনটিন হান্ড্রেড যেটা উনি করলেন সেটা হচ্ছে একটা কমপ্লিট মডার্ন ম্যানেজমেন্ট সিস্টেম যেভাবে কাজ করে সেভাবে কাজ করা শুরু করলো। ইনফ্যাক্ট যারা ইঞ্জিনিয়ারিং পাশ করে ইন্ডিয়ানরা, যারা কোনো একটা জায়গায় চাকরি খুঁজতে চাইছে, তাদের চাকরি খোঁজার প্রথম জায়গা ছিল মার্টিন অ্যান্ড বার্ন কোম্পানি। তার কারণ তারা প্রচণ্ডভাবে Innovation কী করে হয় এবং ইন্ডিয়ান টেকনোলজি লাগিয়ে কী করে করতে পারে এবং একটা কোম্পানি যেটা কমপ্লিট ব্রিটিশ কোম্পানিদের সাথে লড়ছে সেরকম একটা কোম্পানির সাথে কাজ করতে পারে। শুধু তাই ছিল না, মডার্ন ম্যানেজমেন্টে যেটা ছিল সেটা হচ্ছে এই ইঞ্জিনিয়াররা যারা আসছে তাদেরকে টেকনিক্যাল ট্রেনিং দেওয়া হতো এবং তাদের মধ্যে যদি খুব ভালো কাউকে পাওয়া যেত তাদেরকে বিদেশে পাঠানো হতো for better education, company sponsor করে। নাইনটিন হান্ড্রেড টেনের মধ্যে যেই জায়গাটাতে দাঁড়ালো সেই জায়গাটা জায়গাটা হচ্ছে মার্টিন অ্যান্ড বার্নে তখন দশ হাজার লোক কাজ করে এবং সেটা ছাড়াও এই যে সাপ্লায়ার্স এটসেট্রা এটসেট্রা টাইপের যেই কর্মসংস্থানগুলো হয় তাতে আরও পঞ্চাশ হাজার লোককে সাপোর্ট করে। It was that big.
এরপরে এদের অফিস শুধু ভারতে ছিল না, মার্টিন বার্নের অফিস লন্ডনে ছিল, নিউ ইয়র্কে ছিল, হংকংয়ে ছিল। Martin and Burn nineteen hundred টেনের মধ্যে ঠিক এতটা বড় একটা কোম্পানি। এবং শুধু তাই নয়, এরপরে এলো ওয়ার্ল্ড ওয়ার ওয়ান, এবং তাতে প্রচুর ব্রিটিশ কোম্পানি এবং প্রচুর ভারতীয় কোম্পানি বন্ধ হয়ে গেল। কিন্তু যেটা ফুলে ফেঁপে উঠল সেটা মার্টিন অ্যান্ড বার্ন, because তারা এর মধ্যে অপরচুনিটি খুঁজে পেলেন। প্রচুর মিলিটারির অর্ডার, প্রচুর ব্রিজ বানাতে হচ্ছে, প্রচুর রাস্তা বানাতে হচ্ছে, প্রচুর শেড বানাতে হচ্ছে, এটা তারা সবাই করা শুরু করলেন। এবং শুধু তাই নয়, প্রথম ভারতীয় একটি কোম্পানি যে কোম্পানিটি ঢুকলো জাহাজ বানানোর কাজে। এর আগে কোনো ভারতীয় কখনো কোম্পানি জাহাজ বানানোর চেষ্টা করেনি। এইখান থেকে মার্টিন অ্যান্ড বার্ন যখন উনিশশো আঠেরোতে যুদ্ধ থেমে গেল, সেই সময় মার্টিন অ্যান্ড বার্ন এশিয়ার one of the biggest engineering and construction company. উনিশশো ছত্রিশ সালে রাজেন্দ্রনাথ মুখার্জি চলে গেলেন, কিন্তু যেটা রেখে গেলেন সেটা কতগুলো অ্যাচিভমেন্ট, যে অ্যাচিভমেন্টগুলো আপনাদের জানা দরকার। আমরা কলকাতার মানচিত্রে যেই জিনিসগুলো দেখি তার বেশিরভাগই কন্ট্রিবিউশন মার্টিন অ্যান্ড বার্নের, মানে রাজেন্দ্রনাথ মুখার্জির। যেমন Howrah Bridge, Victoria Memorial, Garden Reach Shipyards, Belur মঠের মন্দির, মানে মোটামুটি আপনি বড় ইমারত বলতে যে জিনিসটা বোঝেন, যেমন এসপ্ল্যানেড ম্যানশন যেটা রাজভবনের ঠিক উল্টো দিকে, এটসেট্রা এটসেট্রা। আপনি যত মোটামুটি বা এই স্ট্যান্ডার্ড চার্টার্ডের যেই বিল্ডিংটা ছিল সেই বিল্ডিংটা, এই সব কিছু এই ভদ্রলোকের করা। কতগুলো জিনিস এর থেকে আমরা শিখতেও পারি, যেমন ইন্টিগ্রেশন। বুঝতেই পারছেন এতগুলো জিনিস, শিপিং, তার সাথে স্টিল বানাচ্ছেন, নিজের সিমেন্ট বানাচ্ছেন, প্লাস নিজের কাজটা করছেন, প্রচণ্ড রকমের একটা কম্পিটিটিভ অ্যাডভান্টেজ দিচ্ছে। ইনভেস্টিং ইন ট্যালেন্ট, ওনার কোম্পানি ট্যালেন্ট ম্যাগনেট ছিল, লোকেরা অটোমেটিক্যালি আসতো, তার কারণ উনি ট্যালেন্টে ইনভেস্ট করতেন, সেখানে ট্রেনিং করাতেন, শেখাতেন। থার্ড, ছোট ছোট কাজ ও যে প্রচণ্ড প্রফেশনালিজমের সাথে করলে কতটা বড় হওয়া যায় সেটার একটি নিদর্শন উনি কমপ্লিটলি রেখে গেছেন। ফোর্থ, আগেন অ্যাডভার্সিটির সময়, মানে ওয়ার্ল্ড ওয়ার ওয়ানের সময় যখন সবাই বন্ধ হয়ে যাচ্ছে তখন উনি ব্যাপারটাকে বড় করছেন। ফিফথ, স্কেলেবিলিটি, উনি ব্যবসাটাকে সিস্টেমেটিক্যালি স্কেল করে একটা বিশাল বড় জায়গায় নিয়ে চলে যান। সিক্সথ, এই স্বপ্নটাও দেখা যায় এবং এভাবেওবেঁচেথাকাযায়।